এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। এই যে দেখেন খুব ভাইরাল একটা পণ্য, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে ছশো টাকা। এই যে একটা দেখেন ভেড়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হবে ছশো টাকা, এটা রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। বাচ্চা সহ এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো টাকা, একশো আশি টাকা, চারশো টাকা। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে টুইটিটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা। হচ্ছে কুকুর, এটা কালার একটা হবে, এটা হবে আপনার একশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এটা আপনার একশো পাঁচ টাকা, আপনার চারশো পঞ্চাশ টাকা। বিশাল বড় একটা ডাইনোসর দেখেন, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা। কুমির ছয়শো পঞ্চাশ টাকা। মরুভূমির জাহাজ, এটা হবে আপনার তিনশো টাকা, এটা হচ্ছে দুশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম হবে মাত্র তিনশো টাকা, মাত্র পঁচাশি টাকা। দুশো বিশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, আমি ইমরান টিএটের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের আপনাদের কাছে নতুন কিছু আইটেম নিয়ে। এর আগে আমার রবিন এক্সপ্রেসে ভিডিও ছিল, এখন আবার নতুন করে কিছু নতুন আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, এর আগে ছিল, এখন আবার নতুন করে আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা সবাই দেখেন, এখানে অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে। ভিডিও শুরু করার আগে আমি আমার দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে টিএ টয়েস, bismillah tower, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, ওই একশো ছেচল্লিশ সাতচল্লিশ Mitford road, bismillah tower, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, টিএ টয়েস। আমার কাছে আসলে আপনারা পাবেন সম্পূর্ণ চাইনিজ পান্ডা আইটেমের যত নতুন নতুন কালেকশন আছে, প্রত্যেকটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমার এখানে আসলে পরে আপনারা সব নতুন নতুন আইটেম পাবেন, একেবারে সম্পূর্ণ হোলসেল পাবেন। এখানে খুচরা মাল দেওয়া হয় না, অযথা আমাকে খুচরা ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করবেন না। এখানে হোলসেল মাল বিক্রি করা হয় একেবারে রিজনেবল প্রাইসে। আমার এখানে আপনারা মাল কিনে অনেক সুবিধা পাবেন। এখান থেকে আপনার ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিস করে দেওয়া হয়, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস করি না। আপনারা যারা আমার কাছ থেকে মাল নিতে ইচ্ছুক, আমার দোকানে সরাসরি চলে আসবেন, এসে আমার কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন। আমার এখানে আপনি কন্ডিশনে মাল দেওয়া হয় না, এখানে ক্যাশ টাকা ডেলিভারি ক্যাশ টাকা মাল বিক্রি করা হয়। আজকে আইটেম গুলো আমার এখান থেকে শুরু করা হচ্ছে। আপনি এখান থেকে দেখেন প্রত্যেকটা আইটেম একেবারে নতুন নতুন আইটেম, এগুলো সব যা আছে এখানে প্রত্যেকটা নতুন আইটেম, আপনার যা যেটা লাগে বলবেন। এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস ছশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছশো টাকা হোলসেল প্রাইস। এটা টেডি বিয়ার টাইবিয়ার, এটা হচ্ছে ছশো টাকা। তারপরে এই একটা পণ্য আছে, এটা কালার হলো হবে অনেক, আট দশটা কালার হবে, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা একটা বিড়াল, খুব সুন্দর, বাচ্চাদের খুব প্রিয় জিনিস, এটা মাত্র পঁচাশি টাকা। এই একটা আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা কালার হবে দুইটা, একশো বিশ টাকা। এই একটা হবে, এটা কালার হবে চারটা, এটা হবে আপনার একশো পাঁচ টাকা। আমার এ পাশেও আছে, এ পাশে দেখেন, এটা হচ্ছে ক্যাপ পরা হাড়ওয়ালা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে কালার, নিচে এখানে আরো আছে, এটা হচ্ছে আপনার চারশো টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার চারশো টাকা। এই যে সাদা কালো পান্ডা, এটা হলো বেবি সহ বাচ্চা সহ, এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, বাচ্চা ছাড়া নিলে পড়বে আপনার ছশো টাকা। এখানে কিছু আছে বাচ্চাদের আইটেম, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে চারটা। হ্যাঁ, এটা হচ্ছে কুকুর, এটা কালার একটা হবে, এটা হবে আপনার একশো ষাট টাকা পার পিস। এই পাশে দেখেন, এদিকে এখানে অনেক নতুন আইটেম আছে, আমার অনেক মাল আছে এখানে, প্রচুর ইউজ পরিমাণ মাল আছে, সব নতুন নতুন আপডেট মাল। এই একটা হাতি আছে, তারপর টুইটি হাঁস আছে, সানফ্লাওয়ার আছে, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস। তারপরে যে টুইটিটা আছে তিনশো পঞ্চাশ টাকা, সানফ্লাওয়ার ছোট আছে তিনশো পঞ্চাশ টাকা। এর চেয়ে যেটা বড় সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। আবার এর চেয়ে একটা বড় সাইজ আছে, এটা হচ্ছে এটা, এটা রাখা যায় আপনার ছশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সাইজ হবে তিনটা, কালার হবে তিনটা। তারপর এই যে একটা বিয়ার আছে দেখেন, এটার মধ্যে সাইজ হবে দুইটা, এটা একটা তিনশো পঞ্চাশ টাকা। এর চেয়ে বড় যেটা আছে সেটা সেটা হবে আপনার ছশো টাকা। এই যে একটা দেখেন ডাইনোসর আছে, বিশাল বড়, বিশাল বড় একটা ডাইনোসর দেখেন, দাম মাত্র আটশো টাকা। এটার মধ্যে সাইজ একটা ছোট হবে, সেটা হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। বেবি পিলো আছে, এইগুলো দেখতে পারেন, কোয়ালিটি আছে, অনেকগুলো আইটেম আছে, ক্যারেক্টার আছে আপনার, ডোরেমন আছে, হ্যালো কিটি আছে, মিকি আছে, মিনি আছে। বাচ্চাদের জন্য এটা প্রাইস হবে আপনার ছশো টাকা, এটা প্রাইস হবে ছশো টাকা, এটা রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আপনাদের বাচ্চাদের জন্য ছোট্ট একটা জিনিস, খুব সুন্দর একটা কিউট একটা জিনিস গাড়ি, এটার মধ্যে কালার হবে দুইটা, মাত্র দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর এই যে একটা দেখেন মরুভূমির জাহাজ, ক্যামেল মরুভূমির জাহাজ, এটা হবে আপনার তিনশো টাকা। এটার মধ্যে সাইজ হবে দুইটা, একটা চারশো একটা তিনশো। তারপর ছোট ছোট বাচ্চাদের জন্য একটা আছে খুব কিউট একটা জিনিস, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম, এই যে দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে একটা শার্ক, এটার দাম হবে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু original China, original China product, মাত্র তিনশো টাকা, কালার হবে দুইটা। এই যে একটা দেখেন ক্রোকোডাইল কুমির, ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট, মাত্র ছশো পঞ্চাশ টাকা, কত বড় কুমির। এই যে একটা দেখেন, এটা হচ্ছে চারশো টাকা, বেবি পিলো। এই যে একটা দেখেন পোকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে দেখেন খুব ভাইরাল একটা পণ্য, খুব প্রচুর পরিমাণ চলতেছে, এটা মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে সাইজ হবে চারটা। এই যে একটা দেখেন ভেড়া, কালার হবে দুইটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আপনার দুশো বিশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এখানে অনেক রকমের কুশন আছে, যার যেটা লাগে নিয়ে যাবেন। তরমুজ আছে, আপনার গিয়ে কাঠ আছে, তারপর ফ্লাওয়ার আছে, ফুল, এই ইমোজি আছে। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
তারপরে যে এটা হবে আপনার দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা ফুল আছে আমার কাছে, এটা এটার মধ্যে কালার হবে চারটা, এটার প্রাইস হবে আপনার দুশো পঞ্চাশ টাকা পাইকারি। তারপরে যে তরমুজ, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা। একটা কাঠ আছে, এটাও পড়বে আপনার দুশো ষাট টাকা। এটা আপনার ছোট আছে, ছোটগুলো নিলে হবে আপনার দুশো টাকা পার। এই যে ছোট সাইজটা আছে এটা হচ্ছে দুশো টাকা। এটার মধ্যে কাঠ আছে, মালটা আছে। এই একটা আছে হার্ট কুশন, গোলাপ হার্ট, এটা পড়বে আপনার একটা হচ্ছে দুশো টাকা, একটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুটা সাইজ হবে এটা। তারপর এই একটা হবে লাভ, এটা হচ্ছে আপনার অনলি ষাট টাকা, শুধু ষাট টাকা। এটা হচ্ছে আপনার একশো টাকা, এটা হবে আপনার সত্তর টাকা। তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে, ষাট টাকা একটা, সত্তর একটা, এটা হচ্ছে আপনার একশো টাকা। আমি আমার দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে টিএ টয়েস, bismillah tower, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, ওই একশো ছেচল্লিশ সাতচল্লিশ মিটফোর্ড রোড, bismillah tower, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, টিএ টয়েস। আমার এখানে আসলে পরে আপনারা সব নতুন নতুন আইটেম পাবেন, একেবারে সম্পূর্ণ হোলসেল পাবেন। এখানে খুচরা মাল দেওয়া হয় না, অযথা আমাকে খুচরা ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করবেন না। এখানে হোলসেল মাল বিক্রি করা হয় একেবারে রিজনেবল প্রাইসে। আমার এখানে আপনারা মাল কিনে অনেক সুবিধা পাবেন। এখান থেকে আপনার ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিস করে দেওয়া হয়, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস করি না। আপনারা যারা আমার কাছ থেকে মাল নিতে ইচ্ছুক আমার দোকানে সরাসরি চলে আসবেন, এসে আমার কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারেন। আমার এখানে আপনি কন্ডিশনে মাল দেওয়া হয় না, এখানে ক্যাশ টাকা ডেলিভারি ক্যাশ টাকা মাল বিক্রি করা হয়।